স্বস্তিক গীতাকে ছাড়া রিসেপশনে যাবে না বলে দেয়। রিসেপশনের দিন সন্ধ্যাবেলা গীতা প্রথমে যেতে চায়নি, তবু অগ্নিজিতের মুখের দিকে তাকিয়ে সে মাথা নাড়ল এবং যেতে রাজি হলো। অনুষ্ঠানে ঢুকতেই গীতার চোখ আটকে গেল। নিঃশব্দ বসে আছে পার্সি লাহারি। স্বস্তিক পার্সিকে দেখে ছুটে যায় তার কাছে। গীতা একটু কষ্ট পেলেও সে কিছু বলে না। স্বস্তিককে দেখে পার্সি শুধু একটা কথাই বলে, তুমি আসবে জানতাম, আমি এখনও তোমার অপেক্ষায় আছি। গীতা চুপ করে দাঁড়িয়ে থাকে পাশে। পার্সি এবার সরাসরি তার দিকে তাকিয়ে বলে, তুমি সৌভাগ্যবান গীতা, স্বস্তিক এখন তোমার। আমি শুধু তাকে ভালোবেসেছি, কখনো পাইনি। এই কথাগুলো ঠান্ডা তীরের মতো বুকে বাঁধে গীতার। হঠাৎ এক আত্মীয় পাশ থেকে বলে ওঠে, স্বস্তিক আর পারিসের বিয়েটা তখন যদি হয়ে যেত তাহলে হয়তো গল্পটা আজ অন্যরকম হতে পারত। স্বস্তিক সেই কথা শুনে রেগে জবাব দেয়, আজ গীতার জায়গায় কেউই থাকতে পারতো না, আমি ওকে ভালোবাসি, একমাত্র ওকেই। এরপর দেখা যায় সব কিছু ঠিকঠাকই চলছিল, তবে রাতের বেলা গীতার ফোনে একটা ভিডিও মেসেজ আছে। ভিডিও চলতে থাকে, একটার পর একটা পুরনো মুহূর্ত, স্বস্তিক আর পারিসির হাসি, হাত ধরে ঘনিষ্ঠ মুহূর্ত, আর শেষে ভেসে ওঠে একটা বাক্য, তোমার স্বামী কি এখনও শুধু তোমার? গীতার চোখ স্থির হয়ে যায় এবং সে অবাক হয়ে যায়। সে সাথে সাথে ফোন করে প্রলয়কে এবং বলে, এই ছবিগুলোর মধ্যে লুকিয়ে আছে একটা গল্প, আমি জানবো, ঠিক জানবো, খেয়ে খেলছে আমার বিশ্বাস নিয়ে।